19 আর 20 শতককে বলা যায় মুসলমানদের জন্য এক ক্ষয়িষ্ণুতার যুগ। একালে এসে মুসলমানরা যা পেয়েছে তার চেয়ে হারিয়েছে অনেক বেশি। সাম্রাজ্যবাদের রক্তাক্ত থাবা একালে মুসলমানদের যত বেশি রক্ত ঝরিয়েছে, বোধহয় এর নজির ইতিহাসে খুব বেশি পাওয়া যাবে না। দেখতে দেখতে মুসলমান দেশগুলো সাম্রাজ্যবাদের করতলগত হয়েছে। শত শত বছরের মুসলিম ঐক্যের প্রতীক খেলাফত খণ্ড বিখণ্ড হয়ে গেছে। আর সেই সাথে মুসলমানদের উপর নির্যাতন আর নিবর্তনের দীর্ঘ ট্র্যাজেডি রচিত হয়েছে। এরকমই এক ট্র্যাজেডির নাম হায়দ্রাবাদ। সাম্রাজ্যবাদের প্রধান পুরোহিত Britain শুধু মুসলিম দুনিয়ায় তার খবরদারি আর রক্তক্ষয় করেই ক্ষান্ত হয়নি।
The council chamber at Hyderabad City, Government Mir Laiq Ali held one of their final meetings. They decided to hand over to the Nizam.
উপনিবেশগুলো থেকে বিদায় নেবার সময় তারা এমন সব সমস্যা জিইয়ে রেখে গেছে যার মাসুল আজও মুসলমানদেরই গুনতে হচ্ছে। এর একটি বড় প্রমাণ হচ্ছে আজকের কাশ্মীর। কিন্তু কাশ্মীরের সাথে হায়দ্রাবাদের পার্থক্য হচ্ছে কাশ্মীরের জনগণ অদ্যাবধি আধিপত্যবাদের বিরুদ্ধে রক্তক্ষয়ী জিহাদ জারি রেখেছে, আর হায়দ্রাবাদের আজাদি পাগল মানুষের সংগ্রামকে অত্যাচার আর নিবর্তনের স্টিম রোলারের তলায় স্তব্ধ করে দেওয়া হয়েছে। স্বাধীন হায়দ্রাবাদের নাম পৃথিবী মনেই রাখেনি। হায়দ্রাবাদ নামে একটা স্বাধীন রাষ্ট্র ছিল, তার ছিল স্বাধীন প্রশাসন, প্রতিরক্ষা আর অর্থনৈতিক ব্যবস্থা। এসব কিছুই আজ বিস্মৃত প্রায় ইতিহাসের গর্ভে আশ্রয় পেয়েছে। মীর লায়েক আলীর লেখা the tragedy of haydrabad গ্রন্থে হায়দ্রাবাদের আজাদি পাগল মানুষের সেই বেদনাঘন কাহিনীরই বর্ণনা দেখতে পাওয়া যায়। মীর লায়েক আলী ছিলেন স্বাধীন হায়দ্রাবাদের শেষ প্রধানমন্ত্রী। আগ্রাসী ভারতের বিরুদ্ধে হায়দ্রাবাদের প্রতিরোধ যুদ্ধে এই লায়েক আলী তার দেশের স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য শেষাবধি লড়াই চালিয়েছিলেন। এই লড়াই যখন চলছিল, ব্রাহ্মণবাদী ভারতের সুসজ্জিত সশস্ত্র বাহিনী স্বাধীন হায়দ্রাবাদের উপর ঝাঁপিয়ে পড়ছিল। তখন বিশ্বশান্তির মন্ত্র উচ্চারণকারী পুরোহিত দেশগুলো এই অবিচার আর জুলুমের বিরুদ্ধে টু শব্দটিও করেনি, এমনকি জাতিসংঘও না। হায়দ্রাবাদের মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল ত্রয়োদশ শতকের শেষ দিকে। তখন থেকেই হায়দ্রাবাদকে কেন্দ্র করে মুসলিম শিল্প সংস্কৃতির যে বিকাশ ঘটে তা পুরো দাক্ষিণাত্যকে প্রভাবিত করেছিল। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পরও হায়দ্রাবাদ পুরোপুরি স্বাধীনতা বিসর্জন দেয়নি। ব্রিটিশ সরকারের সাথে চুক্তি সাপেক্ষে একটা দেশীয় রাজ্যে পরিণত হয়। 1947 সালে ব্রিটিশের বিদায় ক্ষণেই হায়দ্রাবাদের ভাগ্য অনিশ্চিত হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ই সাম্রাজ্যবাদী ব্রিটেন বুঝতে পেরেছিল পৃথিবী জুড়ে তার কারবার করার দিন শেষ হয়ে এসেছে। তখন তারা ভারত ত্যাগের একরকম প্রস্তুতিও নিয়ে ফেলেছিল। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়েছিল হিন্দুদের সহযোগিতায়, তাই বিদায়কালেও তারা পুরনো মিত্রকে অসন্তুষ্ট করতে চায়নি।
ভারত বিভক্ত হোক এবং ভারতের বুক জুড়ে মুসলিম লীগের দাবি মোতাবেক একটি মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, মুসলিম বিদ্বেষী ব্রিটেন তা কখনোই চায়নি। ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। তিনি ছিলেন নেহেরুর ব্যক্তিগত বন্ধু, আর তিনিও চাননি ভারত বিভক্ত হোক। কেবলমাত্র কায়েদে আজমের প্রবল ব্যক্তিত্ব এবং বলিষ্ঠ নেতৃত্বের সামনে ব্রিটিশ সরকার এবং কংগ্রেসের হিন্দু নেতৃবৃন্দ পাকিস্তানের দাবিকে অখণ্ডনীয় বাস্তবতা স্বীকার করতে বাধ্য হয়েছিলেন। পাকিস্তানের দাবিকে যখন ধূলিসাৎ করা গেল না, তখনই নেহেরু এবং তার সাম্রাজ্যবাদী বন্ধু মাউন্টব্যাটেন র্যাডক্লিফ রোয়েদাদের মাধ্যমে বিকলাঙ্গ পাকিস্তান দেওয়ার ব্যবস্থা করল। মুসলমানদের ন্যায্য দাবি দেওয়ার প্রতি উপেক্ষা এবং ষড়যন্ত্র করে তাদেরকে খর্বাকৃতির পাকিস্তান দেওয়ার এসব গোপন পরামর্শের কথা পরবর্তীকালে ল্যারি কলিন্স এবং ডমিনিক ল্যাপিয়ের কৃত ফ্রিডম অ্যাট মিডনাইট গ্রন্থে বিশদভাবে আলোচিত হয়েছে। দেশ বিভাগের সময় সিদ্ধান্ত হয়েছিল দেশীয় রাজ্যগুলো তাদের ইচ্ছানুসারে ভারত অথবা পাকিস্তানে যোগ দিতে পারবে অথবা তাদের স্বাধীন সত্তা বজায় রাখতে পারবে। মীর লায়েক আলী জানিয়েছেন, এই সিদ্ধান্ত অনুসারেই হায়দ্রাবাদের নিজাম মাউন্টব্যাটেনের কাছে চিঠি লিখে জানিয়েছিল, haydrabad ভারত বা পাকিস্তান কোনো রাষ্ট্রেই যোগ দিবে না, সে স্বাধীন রাষ্ট্র হিসেবেই থাকবে। মাউন্টব্যাটেন উত্তরে নিজামকে জানান যে তিনি তার পত্র যথাযথভাবে ব্রিটিশ সরকারের কাছে প্রেরণ করেছেন এবং তিনি খুব শিগগিরই তার উত্তর আশা করছেন। মীর লায়েক আলী লিখেছেন, উত্তরপত্রটি অবশ্য কখনোই আসেনি, কেননা মাউন্টব্যাটেন পরবর্তীকালে স্বীকার করেছেন তিনি নিজামের পত্রটি ব্রিটিশ সরকারের নিকট আদৌ প্রেরণই করেননি। মাউন্টব্যাটেনের এই স্বীকৃতির সাথেই যোগ হয়েছে হায়দ্রাবাদকে নিয়ে ব্রিটিশ সরকার ও কংগ্রেসের হিন্দু নেতৃবৃন্দের গভীর ষড়যন্ত্রের কথা। ভারত বিভাগের পরও কংগ্রেস মাউন্টব্যাটেনকে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল নিয়োগ করেছিল। এ ছিল তার মুসলমানদের সাথে বেইমানির পুরস্কার। মাউন্টব্যাটেনকে কংগ্রেস কর্তৃক গভর্নর জেনারেল নিয়োগের অন্যতম উদ্দেশ্য ছিল দেশীয় রাজ্যগুলোকে সুচতুর দক্ষতার সাথে ভারতভুক্ত করা। দেশীয় রাজ্য হিসেবে কাশ্মীর এবং হায়দ্রাবাদের গুরুত্ব ছিল সর্বাধিক এবং নেহেরুর দৃষ্টি বেশি করে পড়েছিল এই দুটি রাজ্যের উপর। দেশ বিভাগের সাথে সাথে haydrabad নিজেকে স্বাধীন হিসেবে ঘোষণা করে। সেখানে একটি স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হয় এবং একটি স্বাধীন সরকারের জন্য যা যা প্রয়োজন তাও চালু করা হয়। কিন্তু অখণ্ড ভারতের স্বপ্নদ্রষ্টা নেহেরু এটা মেনে নিতে পারেননি যে ভারতের হৃৎপিণ্ডের মধ্যে পাকিস্তানের মতো আরেকটি স্বাধীন রাষ্ট্র মাথা উঁচু করে দাঁড়াক। তাই তিনি একে সামরিক আগ্রাসনের মাধ্যমে রাতারাতি দখল করে নেওয়ার সিদ্ধান্ত নেন। আগ্রাসনের তারিখ নির্ধারিত হয় ১৩ই সেপ্টেম্বর ১৯৪৮। এই দিনটি নির্ধারণ করার পেছনে একটা কারণও ছিল।
এর মাত্র 2 দিন আগে কায়েদে আজম ইন্তেকাল করেছিলেন। সমগ্র পাকিস্তান তখন শোকে মুহ্যমান। ভারতীয় সেনা কর্তৃপক্ষ মনে করেছিল এ সময় হায়দ্রাবাদে অভিযান চালালে পাকিস্তানের পক্ষ থেকে তেমন কোনো বাধা সৃষ্টি হবে না। কার্যত তাই হয়েছিল। আধুনিক অস্ত্রে সুসজ্জিত ভারতীয় বাহিনীর সাথে হায়দ্রাবাদের সেনাবাহিনী টিকে থাকতে পারেনি। haydrabad ভারতের পদানত হয়েছিল। মাত্র 5 দিনের যুদ্ধে ভারতীয় বাহিনী 70,000 নিরীহ মানুষকে হত্যা করে। লুটতরাজ, নারী ধর্ষণ এগুলো তো ছিলই। এই যে সার্বিক গণহত্যা, ভারতীয় বাহিনীর মানবতাবিরোধী রক্তক্ষয় ও লোকক্ষয়ের বিরুদ্ধে বিশ্ববিবেক চোখ তুলে তাকায়নি। জাতিসংঘ থেকে খবর এলো, haydrabad সংক্রান্ত যে আলোচনা সভা 16 সেপ্টেম্বর হওয়ার কথা ছিল তা 20 তারিখ পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। বিশ্বজুড়ে মুসলিম দমনের যে চিত্র একালে আমাদের সামনে স্পষ্ট হচ্ছে তা একটি ইঙ্গিত করে, মুসলিম নিবর্তনের ক্ষেত্রে সারা দুনিয়ার সব শক্তি এক এবং অভিন্ন সূত্রে গাঁথা। তাই হায়দ্রাবাদে ব্রাহ্মণবাদী আগ্রাসনের প্রেক্ষাপটে জাতিসংঘের চালিকা শক্তিগুলো নিষ্ক্রিয়তার অভিনয় করে গেছে। হায়দ্রাবাদের যুদ্ধ থেকে আরেকটা জিনিস স্পষ্ট হয়ে ওঠে, মুসলমানদের বিপর্যয় তার ভেতর থেকেই যুগে যুগে সূচিত হয়েছে। যুদ্ধে নিজাম বাহিনীর পরাজয় এত তড়িৎ গতিতে সম্ভব হতো না যদি haydrabad বাহিনীর প্রধান এল এদ্রুস বিশ্বাসঘাতকতা না করতেন। পলাশির যুদ্ধে মীর জাফর যে ভূমিকা পালন করেছিলেন, সাইদ আহমেদ এল এদ্রুস তার পুনরাভিনয় করেছিলেন মাত্র। এই আলোচনা সম্পূর্ণ হবে না যদি বিশ্বাসঘাতক এল এদ্রুসের পাশে দেশপ্রেমিক কাশেম রিজভির নাম উচ্চারিত না হয়। এই দেশপ্রেমিক নিজস্ব উদ্যোগে 2 লাখ সদস্যের এক স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন, যারা ভারতীয় বাহিনীর বিরুদ্ধে শেষ রক্তবিন্দু দিয়ে প্রতিরোধ সৃষ্টি করেছিল। haydrabad আজ ইতিহাস হয়ে গেছে, কিন্তু সেই ইতিহাস আমাদের জন্য কতকগুলো দিক নির্দেশনাও রেখে গেছে। অখণ্ড ভারত তত্ত্বের প্রবক্তারা উপমহাদেশব্যাপী ব্রাহ্মণবাদের আধিপত্য বিস্তারের স্বপ্ন এখনও বিসর্জন দেয়নি। এই স্বপ্নের কথা সেই দশম শতাব্দীতে আল বেরুনি তার কিতাবুল হিন্দে পরিষ্কারভাবে লিখে গেছেন। মনুসংহিতার সমাজের প্রধানরা যে অন্যের ন্যায্য দাবি দেওয়াকে কখনোই মেনে নেয় না, তার কথা আল বেরুনির চেয়ে সুন্দরভাবে কেউ বলতে পারেনি। আধুনিককালে জওহরলাল নেহেরু তার ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থে দক্ষিণ এশিয়াব্যাপী সে স্বপ্ন বিস্তারের কথা পুনরায় উচ্চারণ করেছেন। এই ইতিহাসের পাতাগুলো আজ আমাদের নেড়েচেড়ে দেখবার প্রয়োজন আছে বই কি, কারণ যে শক্তি হায়দ্রাবাদের বুক চিরে রক্তের বন্যা ছুটিয়েছিল, তারা যে আমাদের আজাদিকে পায়ের তলে পিষে মারবে না তার কোনো গ্যারান্টি নেই। সেই অশুভ শক্তির বিরুদ্ধে কাশেম রিজভির মতো দেশপ্রেমিকদের কোমর বেঁধে দাঁড়ানোর সময় আজ এসেছে।